আমরা মূলত আজকে জিঞ্জিরা ফেরিঘাটে এসেছি। আমাদের সচিব মহোদয়ের বাসায় ডাকাতি হয়েছে, সেই ডাকাতি মালামাল উদ্ধারের জন্য আমরা তথ্য পেয়েছি যে এখানে নদীর ভিতরে যে আমাদের সচিব মহোদয়ের বাসার সিসি ক্যামেরা যে ইয়ে ডিভিডিআর ছিল সেটা সেখানে আছে, এই জন্য আমরা এসেছি। তো আমরা এখন নদীতে উদ্ধার অভিযান চালাবো। সচিব মহোদয়ের বাসার ডাকাতির মালামাল নদীতে ওরা ফেলেছে, আমরা ডাকাত নিয়ে আসলে ডাকাতে দেখার মধ্যে আমরা মালামালগুলো উদ্ধার করবো। নদী অনেক বড় নদী, আমরা ডুবুরিও নিয়ে এসেছি, যেখানে মালামালটা হোক যে অবস্থায় হোক সেখান থেকে আমাদের উদ্ধার করতে হবে। তো আমরা জানবো এই ডিবিআরটা কোথায়, কোথায় দেখাতো একটু, দেখাতো ভাই, দেখাতো কোথায় কোথায়, এইখানে, এখানে তাই না, এখানে। এই তাহলে আমাদের একটা কাজ করুক, এই আমাদের লোক নিয়ে আসো। এবার এই যে এই ডিবিআরটা কোথায়, ডিবিআরটা যে সচিব মহোদয়ের বাসার ডিবিআরটা কোথায়, এইখানে। এই ডুবুরি হইলে এই যে এর মধ্যে আপনি ইয়া আছে, ডিবিআরটা আছে, আপনারা সেভাবে প্রস্তুতি নেন। এই কাকা আপনি কি ডুবুরি? এই কতদিন ধরে আপনি এই কাজ করেন?
ওরে বিশ বছর, বিশ বছর।
বিশ বছর। তো এই যে এখন পানি তো এখানে বেশি, আবার শীতের মধ্যে আবার আপনি হারা যাবেন নি। শীত কিন্তু সরিষার তেল মাখা নেন। কাকার সরিষার তেল শরীর গরম করার জন্য কাকার শরীরে সরিষার তেল মাখা হচ্ছে। তুমি ডলে দাও, ডলে দাও, ডলে দাও। সে কত বছর, বিশ বছর যাবো ডুবুরিগিরি করে। এই শীতের মধ্যে আমার নামতে গেলে আমি নামতে ভয় পাবো, কিন্তু কাকা কিন্তু ঠিকই নামতেছে। আবার দেখো আমার ইয়ার মধ্যে ভরে না তোমারটা। খোলো, বেলেটা খোলো। ওরা এদিকে তুমি, হ্যাঁ এই এইখান দিয়ে কাকা, এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান একদম এখান দিয়ে। ও দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, আরে আসছে, দাও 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 দাও, এখান দেন। এই যে এই কাকা, কাকা কাকা রাখেন, এখানে আরো মাল আছে। যে তার বাড়ির সিসি ক্যামেরা যে ডিভিআর ছিল, ডিভিআরটি আমরা উদ্ধার করতে পেরেছি। ডিভিআরটি উদ্ধার হওয়ার পরে দেখা যাবে যে আসলে যে ডাকাত চক্রটি কিভাবে ডাকাতি করেছিল সে বর্ণনা টোটালি পাওয়া যাবে। ডিভিআর এর জন্য আমরা খুঁজতেছিলাম, তো ডাকাতদের দেখানোর মতো আমরা ডিভিআরটি পেয়েছি। তো এখন এখানে অস্ত্র আছে এরকম আমাদের কাছে তথ্য আছে, আমরা অস্ত্র উদ্ধারের জন্য চেষ্টা করব। কাজ আছে। ডাকাতি মালামাল আমরা উদ্ধার করে জিঞ্জিরা ফেরিঘাট থেকে এখন আমরা আমাদের গন্তব্যস্থান আরেক জায়গায় আমরা রওনা দিচ্ছি। মূলত সচিব মহোদয়ের বাড়িতে ডাকাতি হয়েছে দুর্ধর্ষ, সেই ডাকাত দলকে আমরা গ্রেপ্তার করেছি এবং ডাকাতের দেখানোর মধ্যে বিভিন্ন তার বাসার মালামাল আমরা উদ্ধার করে যাচ্ছি। তো সর্বোপরি আমাদের অভিযানকে সফল করার জন্য জিঞ্জিরাবাসীকে অনেক ধন্যবাদ।